মুখ্যমন্ত্রী ভাবছেন আমি হিন্দু প্যাশন, হিন্দু আবেগকে কিনবো, 350 কোটি টাকা তোমাদের থেকে নিয়েছি, আমি মন্দির তৈরি করব, আমি তোমাদের বাড়ি বাড়ি প্রসাদ ভোগ পাঠাবো, আমার নিজের ছবি দিয়ে যেতে 26-এ আমাকেই আবার তোমরা আনো। কিন্তু এত সোজা নয়, এত সোজা নয়। হিন্দু জেগেছে, হিন্দুরা এই যে এত জাগরণ দেখছেন, আশপাশে এত মানুষ, এত জাগরণ, তবু তো সামান্য জেগেছে, মানে সামান্য জন যাচ্ছে, সবাই জেগেছে, অন্তরে অন্তরে জেগেছে। আপনি বাসে, ট্রেনে, এমনকি ভিখারিরা পর্যন্ত সর্বত্র বাসে, ট্রেনে, ট্যাক্সিতে, এরোপ্লেনে, সব জায়গায় যান, সবাই বলছে আমরা বিজেপিকেই চাই, আমরা নরেন্দ্র মোদীজিকে চাই, নরেন্দ্র মোদীজির এই সমস্ত স্কিম তাদের চাই, আমরা চাই নরেন্দ্র মোদীজিকে। নরেন্দ্র মোদীজি এই যে আজকে বীরের মতো আর্মিকে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে। কংগ্রেসের সময় হতো ডিপ্লোম্যাটদের বলো, একে বলো, আর্মিরা বলতো আমরা তো মাঠে আছি, আমরাই তো পারি। দেখছেন এই যে যুদ্ধটা চলছে, লড়াই চলছে, আপনারা বুঝতে পারছেন লড়াই কিন্তু চলছে। প্লাবনে আমাদের 26টাকে মেরেছে, ওদের 26 লাখটাকে আমরা উড়িয়ে দিয়েছি, আর 26 সালে আমরা দেখিয়ে দেবো।
তেলগাঁও থেকে শুরু করে মুর্শিদাবাদ একই ছবি বারবার চোখে পড়ছে যে হিন্দুদেরকে চিহ্নিত করে তাদেরকে হত্যা করা হচ্ছে। কি বলবেন এই পুরো ব্যাপারটা নিয়ে?
ওরা চাইছে এটা একটা ইসলামিক টেররিস্ট স্টেট করতে, ওরা চাইছে ইসলামিক টেররিস্ট স্টেট করতে। ইসলামিক টেররিস্টরা আসছে আমাদেরকে ধ্বংস করতে, কিন্তু সনাতনীদের ধ্বংস করা যায় না, সনাতনী হিন্দুদের ধ্বংস করা যায় না, কারণ আমরা হাজার হাজার বছর ধরে আছি। সুতরাং যে অনন্ত আমরা, আমাদের কাটা যায় না, আমাদের পোড়ানো যায় না, আমাদের ছেদ করা যায় না, আমাদের কোনোভাবে ধ্বংস করা যায় না। সুতরাং ওরা যতই চেষ্টা করুক, আমরা নিজেদের জন্য লড়াই করব। সব হিন্দুরা একত্রিত হোক, এবং যারা হিন্দুইজম ভালোবাসে, যারা হিন্দুতে আসতে চান তারা আসুন, আমরা আপনাদের নিয়ে, আমাদের দ্বার খোলা আছে, আপনারা আসুন। আমি সবাইকে বলছি, সব জাতের লোকেদের বলছি, কারণ আসলে আগে হিন্দুই ছিল, তারপরে পরে এটা সব লম্বা হিস্ট্রি, আজকে রাস্তায় হাঁটতে হাঁটতে হবে না। আগে সবাই আমরা সবাই ছিলাম, সবাই হিন্দু, সবাই। এখনো হিন্দুরা কিন্তু 70%-এর ওপরে। তাই আমাদেরকে মারছে, ধরছে, আমাদেরকে ধ্বংস করছে, আমাদের মেয়েদের ধরে নিয়ে যাচ্ছে, আমাদের মেয়েদের, আমাদের রাস্তা জ্বালিয়ে দিচ্ছে, আমাদের মেয়েদের ধর্ষণ করছে। আমি ভাবতে পারছি না এত সাহস কোথা থেকে পাচ্ছে, এই সাহস নিশ্চয়ই কেউ যোগাচ্ছে। সেই মাথাটাকে আমরা নামিয়ে দিতে চাই, সেই মাথাদের আমরা ঝুড়ির মধ্যে ফেলে বাইরে বার করে দিতে চাই। ওই মাথাগুলো আমরা চাই না। আমরা সুস্থ মানসিকতার, যাদের টপ ফ্লোর ফাঁকা নয়, যাদের টপ ফ্লোর পরিষ্কার, আমরা তাদের চাই।
এই 70% জন্যই কি দীঘার যে মন্দির, জগন্নাথ মন্দির তৈরি করলেন মুখ্যমন্ত্রী?
একদম। কিন্তু হিন্দু আবেগ, Hindu passion is not for sale. Hindu প্যাশনকে, হিন্দু আবেগকে কেনা যায় না, কারণ হিন্দু প্যাশন, হিন্দু আবেগ হাজার হাজার বছর ধরে আছে, এদেরকে কেনা যায় না।